জীবন বিধান ওই শিবানী কোরা আমাদের প্রভু এক নম্ম জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন একে হে মুসলমান একে হ একে হ তোরিয়া ভবান ঠিকা বাই টুমলায় এক মদী না সরি ফ্যাক উহো পাহাড় এক বদরের মাঠে না বাইতুংলায় এক মদিনা সরি পাহাড় বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একসাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভুয়ে এক নম্মা জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক নহে মুসলমান একে হও একে হও করিয়া হবা না একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালন ঘ একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুত সবই হবে তোমার পর রে মোন আমার কেন বান্ধব দালন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যায় আতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথ ভুলে যাই দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে স ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে হবে আমে পৃথিবী না জানু কামিত তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচারা মারে না নাই উপায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো আমা এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ ভিরাম। খেতে খামারের জুড়াই জাল তোমার দেয়া চোখের জানাবো তার যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না খেতে খামারের জুড়ায় তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন ছাড়া রই কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা না ভুলবে কোনো এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে আমি তোমারি গোলাম গো অন্য কারো না আমি তোমারি গোলাম গো অন্য কারো না তুমি আসমানে থাক প্রভু আমি জমিনে নে তবু তোমারি প্রেম যে হৃদয় আমি তোমারি গোলাম গো অন্য কারণা আমি তোমারি গোলাম গো অন্য কারণা না তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কা ভুবন কা শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা সোয়েছ যে তুমি তোমার খুনে লাল তাই ফের ভূমি फेरिश्ता एशे चै शास्ती रहो कुम लोहो माख मोहम्माद प्राने ते ए अल्ला दया करो ए ताइफ बाशी ওরা চিনেনি তো আমি যে মোহাম্মদ হৃদয়ে মোহাম্মদ চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা نبی সల్ల্যা আলা দুজাহানের জাহানে তুমি প্যারা নিস চা দের চে সুন্দর তুমি অমর কমল চা দের চে সুন্দর কমলি ওলা চা দের চেয়ে সুন্দর তুমি অমর কমলি দু জহানে রে বাদশাহ তুমি পিয়ারা নবী সাল্লে আলা দুজাহানের बादशाह তুমি پیয়ারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা হেরার গুহায় তোমারি ধেন আসমান থেকে নামে আল কুরআন ভাঙ্গলো সবার ভুল তোমারি পরে অশ্লোরানের ছায়া তলে খালি আবু বক ইসলামি ঝন্দা নিল যে তুলে আলামিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে এরা সু তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাসু তোমাকে ভুলি আমি কেমন করে কেমন করে হেরার গুহায় তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরান ভাঙল সবার ভুল তোমারি পরে আসল কুরআনের ছায়া তলে খালিদ মুরালি আবু বকর ইসলামি झंडा নিল জে তুলে আল্লাহ আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না এই রাসুলকে কি ভুলে থাকা যায় হেরার গুহায় আল্লাহ তাআলা প্রথম কোরআনের আয়াত নাযিল করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই আলোর বিচ্ছুরণ যখন বিশ্বনবীর হৃদয়ে লাগলো বিশ্বনবীর কাছে সব কিছুকে সুস্পষ্ট করে দিল কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপবা নাইলে শোধ হবে না এমন দরদি কেউ হবে না আমার মাহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে চলে গিয়েছে বট বৃক্ষটা আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনদিন চালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিই অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পিস সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবী সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে

দর দিলির মাতো বীর সে নানি আলির মাতো বীর সে নানি জগাতে নিখিল দো দাদা আমায় অজর ব্যথা পিরে আসুনি তুমি আপন তুমি ছড়িয়ে দিতে চলে গেলে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজর বেদনার পড়ে ফিরে আসুনি তুমি খড়ে দিনের রালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মকা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এ রসুল তোমাকে ভুলি আমি কেমন করে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে নয় শুধু দাওয়াতের মেহেমান নয় শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো মানো কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি নাই শুধু পাগিড়ি মাথায় দেয়া আর সুন্নাত হলো নয় বাধা দেয়া সুন্নত নয় শুধু মেশ চড়াতে যাওয়া আর সুন্নত হল রাষ্ট্র নায়ক তার মোহ্বত সুদিনের সাধী তুমি দুর্দিনেও তা পাশে থাকু কি আরো কিছু শূন্য আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুন্নতে নাই শুধু দাওয়াতের মেহমান তে নাই শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মান কি দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি অল্লা জানি না কত সুন্দর তুমি অল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ